সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চাটা চাপিয়ে দিয়েছি, এটা হচ্ছে সেকেন্ড দফার চা। প্রথম দফার চাটা আমি একাই খেয়েছি। চাটি একসঙ্গে করলেও চা হয় দু রকমের, খেয়াল করে ভালো করে দেখো। একটা হচ্ছে অল্প চিনি দেওয়া কড়া চা নয়, আর একটা হচ্ছে তারই মধ্যে তুলনামূলক আর একটু বেশি চিনি দেওয়া কড়া চা। বুঝতে পারছো? ডান দিকেরটা আমার কড়া চা আর বাঁ দিকেরটা প্রভুর না কড়া চা, মানে হালকা চা আর কি। গতকাল সমস্যাপূর্ণ দিন ছিল, চাটুকু ভালো করে শান্তি করে খাইনি। আজকে ওই জন্য একদম সকালে আগে আমি চা খেয়ে নিয়েছি, সমস্যাটা একটু হলেও মিটেছে।
আজকে ব্রেকফাস্টে হবে পায়েস, নো কিশমিশ নো কাজু। কিশমিশটা ফুরিয়ে গেছে, কালো কিশমিশটা দিতে হবে, কালো কিশমিশটা দিলাম না, আর কাজু দিইনি, ইচ্ছা করে দিইনি।
পায়েসটাকে একটুখানি লালচে কালার আনার জন্য চিনিটাকে একটুখানি ক্যারামেল করে দেবো। প্রথমে এক চামচ দিয়েছি, একদম সিমে আছে বসাতে হবে।
নাড়তে নাড়তে এরকম গলে যাবে। পায়েস নির্ভর করে দুধের ওপর, দুধ যত খাঁটি হবে তোমার পায়েস তত ভালো হবে। কিন্তু একটু লালচেটে ভাবা আনার জন্য যেন পুড়ে না যায়, পোড়া গন্ধ যেন না এসে যায়, তার আগেই পায়েস থেকে একটু দুধ নিয়ে এসে দিয়ে দেবো। পোড়া গন্ধ এসে গেলে কিন্তু পায়েসটা পুরো নষ্ট হয়ে যাবে, ওই জন্য একদম সিমে আঁচে করতে হবে। এইবার এইতে দিয়ে দেবো, পায়েসের সঙ্গে মিশিয়ে দেবো। এইটা দিলেই যে পায়েস ভালো হয়ে যাবে, এটা লুকটা ভালো হবে, কিন্তু পায়েস খেতে নির্ভর করে তুমি যত ভালো দুধ দেবে তার উপরে। পায়েসের কেরামতি দুধের ওপরে, কিন্তু এর লুকটা পাল্টে দেবে পুরো। লুকটা পাল্টালো, পাল্টালো তো।
পায়েস কমপ্লিট। একটুখানি দুধ দুধ রেখেছি, কারণ একটুখানি বসবে, এখনই তো খাওয়া হচ্ছে না। আর এতে দিয়ে দেবো 1 চামচ ঘি, ব্যাস সুন্দর গন্ধ বেরোবে। আজকে এই দিয়ে হবে ব্রেকফাস্ট। খাবার আগেই বলবে, খাবার আগে বলছি, খাবার সময় কেমন হয়েছে জিজ্ঞাসা করার আগেই বলবে, একটু কাজু আর কিশমিশ দিতে পারোনি? ব্যাস কেমন হয়েছে তুমি আর জিজ্ঞাসাই করতে পারবে না। এ কেমন হয়েছে প্রভু? একটু কাজু কিশমিশ ছিল না? না ছিল বলতে পারতে, নিয়ে এসে দিতাম। একটু কাজু কিশমিশ দিলে ভালো হতো। এখন এখান দিয়ে ঢোকাই আর ওখান দিয়ে বার করে দিই, ব্যাস। আর দিয়ে দিলাম একটা আপেল। এই হবে আজকের ব্রেকফাস্ট। হরে কৃষ্ণা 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রামা হরে রামা রাম রামা হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রামা হরে রামা রাম রামা হরে হরে। ওম জয় জগদীশ হরে, ওম জয় জগদীশ হরে। আজকে মায়াপুর স্টাইলে করছি, মায়াপুর। ওম জয় জগদীশ হরে, ওম জয় জগদীশ। হরে কৃষ্ণা হরে রামা হরে কৃষ্ণা হরে রামা। আমটা এনেছিলাম, আমটা খুব একটা বেশি পাকেনি, একদিন রেখে দিয়ে তারপরে করছি। না চলো, পাকা আম খাবে, পাকা আম, কাঁচা আম খাবে না। পার্সেল এসেছে, পার্সেল, পার্সেল ওই ইয়েটা অ্যাডাপ্টারটা এসে গেছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রামা হরে রামা রাম রামা হরে হরে।
আর যেটা অর্ডার দেওয়া হয়েছিল অ্যাডাপ্টারটা চলে এসেছে। আর ওটা গতকাল রাত্রিবেলায়, গতকাল ছিল, দিয়ে আবার দেখছি টুমোরো দেখাচ্ছে, মানে আজকে দিল। খুলে ফেললি?
ওপেন বক্স ডেলিভারি ছিল।
হ্যাঁ,
ওপেন বক্স ডেলিভারি ছিল।
ওপেন বক্স ছিল? কি আবার কি ওপেন বক্স ডেলিভারি হয় নাকি? কারেন্ট ছিল না, মেশিন যেদিনই চালাচ্ছি সেদিনকেই 2 ঘন্টা কারেন্ট নেই, আজকে 1.5 ঘন্টা কারেন্ট ছিল না। চার্জারটা দেখি, এটা দেখি, অ্যাডাপ্টারটা চলে এসেছে, এই দেখো, দে না। এটার জন্য এত কিছু, এটার জন্য, এটা যদি না হতো না, এইটা যদি না হতো তাহলে ফোনটাই হয়তো খারাপ হয়ে যেত ওইটাতে দিয়ে দিয়ে। যা করে ঠাকুর মঙ্গলের জন্য, হয়তো দুদিন খুব সমস্যার মধ্যে ফেলেছিল। কোটাকুটি কমপ্লিট হয়ে গেছে। আজকেও কালকেও মা একটা ছাঁচি কুমড়ো, চাল কুমড়ো পাঠিয়ে দিয়েছিল, মানে কুটে রেখে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে কাঁকরোল, দুটোই আমার প্রিয় জিনিস আজকে হয়েছে। আর এই দেখো আমাদের গাছে দুটো ঝিঙে হয়েছে, একদম টাটকা টাটকা ঝিঙে, দুটো ঝিঙে আর দুটো শশা। একটা শশা কুচুম খেয়ে নিয়েছি। শশা গাছটা বসানো হয়েছিল, এবার ঝিঙে গাছ আর শশা গাছ প্রায় একই রকম দেখতে, তো ভিতরে হয়ে বসেছিল, দেখতে পাওয়া যায়নি। একটা ছোটোটা খেয়ে নিয়েছে, আর এটা আছে, এটা আমি একটু খাবো, মুড়ি দিয়ে খাবো। আর ঢ্যাঁড়স অনেক কটা হয়েছিল, বৌদিকে কটা দিলাম, আর এই কটা কচি কচি, এটা আজকে আর হবে না, এগুলো গাছে হয়েছে, মরে ঢুকে আছে গাছগুলো জানো, তাও ফল দিচ্ছে।
বহুদিনের ইচ্ছে ছিল একটা আইফোন কিনবো, কত কষ্ট করে কত ঝামেলা করে একটা আইফোন কিনলাম, তার মধ্যে আবার অ্যাডাপ্টার দেয় না। ও বাবা, শুধু চার্জারটুকু দেয় আর অ্যাডাপ্টার দেয় না। শুধু চার্জারের তারটা দেয় আর এই অ্যাডাপ্টারটা দেয় না। এতদিন প্রভুর অ্যাডাপ্টার দিয়ে চার্জ হচ্ছিলো, হয়তো ফোনটাই খারাপ হয়ে যেত, বড় দুর্ঘটনা থেকে রক্ষা হলো।
কোটাকুটি কমপ্লিট হয়ে গেছে। আজকেও কালকেও মা একটা ছাঁচি কুমড়ো, চাল কুমড়ো পাঠিয়ে দিয়েছিল, মানে কুটে রেখে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে কাঁকরোল, দুটোই আমার প্রিয় জিনিস আজকে হয়েছে। আর এই দেখো আমাদের গাছে দুটো ঝিঙে হয়েছে, একদম টাটকা টাটকা ঝিঙে, দুটো ঝিঙে আর দুটো শশা। একটা শশা কুচুম খেয়ে নিয়েছি। শশা গাছটা বসানো হয়েছিল, এবার ঝিঙে গাছ আর শশা গাছ প্রায় একই রকম দেখতে, তো ভিতরে হয়ে বসেছিল, দেখতে পাওয়া যায়নি। একটা ছোটোটা খেয়ে নিয়েছে, আর এটা আছে, এটা আমি একটু খাবো, মুড়ি দিয়ে খাবো। আর ঢ্যাঁড়স অনেক কটা হয়েছিল, বৌদিকে কটা দিলাম, আর এই কটা কচি কচি, এটা আজকে আর হবে না, এগুলো গাছে হয়েছে, মরে ঝুঁকে আছে গাছগুলো জানো, তাও ফল দিচ্ছে। নিয়েছি মুড়ি, বাদাম ভাজা, শশা, আমাদের কাছে শশা, ছোলা ভাজা, একটু চানাচুর। আর এর মধ্যে এক দু ফোঁটা যদি সরিষার তৈল না দিই তাহলে কমপ্লিট হবে না, কেমন কিছু একটা মিসিং মিসিং লাগবে। 3 ফোঁটা নিয়েছি, 3 ফোঁটা, ব্যাস এটাকে মেখে খেয়ে নেবো, হয়ে যাবে আমার ব্রেকফাস্ট। সকালে ইলিশটাকে বার করে রেখে দিয়েছি, দেখি এ কি বলছে, একটু জল দিয়ে রেখে দিয়েছিলাম। বললাম না দুটো এনেছে, ছোটোটা কেটে খাওয়া হলো, আর এইটা ছিল গোটায় রাখা হয়েছিল, এবার নরম হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে আছে, কেমন একটা হয়ে আছে। আমার মনে হয় ইলিশ হচ্ছে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলারই একটা প্রিয় মাছ, ঠিক কিনা বলো? দুই বাংলারই প্রিয় মাছ। বাবা, আজ ছিটকে আবার মুখে চলে আসছে। আমার সব থেকে প্রিয় মাছ হচ্ছে ইলিশ, কই, তারপরে হচ্ছে কই, তারপরে হচ্ছে দিশি ট্যাংরা, সমুদ্রের নয় নদীর নয়। ব্যাস, আমি আর অন্যান্য মাছ খেতে ভালোবাসি না, মানে হলেও হয় না হলেও হয়, মানে জিভে জল চলে আসার ব্যাপারটা নেই। কিন্তু ইলিশ বেশি খেলে কি হয়, পেটে গ্যাস হয়। বাংলা মধ্যবিত্তরা কি কি ভাবে বলো তো, এই এবার ইলিশের দাম কমবে, এইবার খাবো এইবার খাবো, এই করতে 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 তো পুজো চলে আসে, আর ইলিশ বেশি খাওয়া হয় না। সুতরাং একবার দুবার দাম থাকলেও কিনে খেয়ে নাও, ব্যাস আফসোস থাকবে না। দাম কমার ভরসায় থেকে খেতে গিয়ে অক্টোবর চলে আসে, তখন আর ইলিশ সেরকমভাবে ইয়ে হয় না। আঁশ বাছা কমপ্লিট। ইলিশ খুব বেশি ধুলে স্বাদ চলে যায়।
ইলিশ থেকে এই কটা পিস দাঁড়িয়েছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর মাথাটুকু রেখে দিয়েছি কিছু অন্য শাক টাক করার জন্য। আজকে ইলিশের পিসগুলো দেখো, তবু কিছুটা স্ট্যান্ডার্ড, ডিম হয়ে গেছে মাছটা। ডিমওয়ালা ইলিশ, ডিমওয়ালা মাছ না খুব একটা বেশি টেস্ট হয় না, আমার যেটুকু মনে হয়। আকাশ মেঘ করে এসেছে, মেঘ। ইলিশ মাছ করলে আমাদের বাড়িতে ডাল ওঠেই না, এই ঝোলটা দিয়েই খেতে চাইবে। কিন্তু ঝোলটা তুমি কত বাড়াবে বলো, একটা তো নির্দিষ্ট মাপ থাকা চাই। সব ভাতটা খাবে এই ঝোলটা দিয়ে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সর্ষে পোস্ত দিয়েই করেছি, একটু দিয়ে দিলাম সর্ষের তেল, ব্যাস হয়ে গেল। ইলিশ রান্না খুব তাড়াতাড়ি রান্না, এর থেকে তাড়াতাড়ি রান্না কোনো রান্না নেই। একটা আনারস কাটা হয়েছে, কেটে নুন আর একটুখানি চিনি দিয়ে মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। এবার এটা চলে যাবে ফ্রিজে, ব্যাস। আর এখানে একটুখানি আনারস আছে গ্রেট করে নিয়েছে, সেদিনকে গ্রেট করে নি, প্রভুর কথা শুনে আনারসটা কেমন খচখচে হয়েছিল, গ্রেট করে নেওয়া হয়নি। একটু পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা তেজপাতা। সেই নতুন কড়াটা রান্না করেছি। নতুন কড়াটা প্রথম তোমার কি দিয়ে, হ্যাঁ রসমালাই দিয়ে উদ্বোধন হলো, তারপরে এইটা। কাজুগুলো কাটা হয়নি গো। রান্না করার থেকে রান্নার জোগাড়টা হচ্ছে বড় ডিফিকাল্ট, বলো? জোগাড় করা থাকলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়, জোগাড় করতে কত সময় লাগে। আর খালি বলে কি করছো, এখনো হয়নি, কি করছো, এখনো হয়নি রান্না, কখন রান্না চাপিয়েছো, এখনো রান্না হয়নি। আর ওদের যদি একদিন রান্না করে ঢোকায়, ওদের সব পিছনে দিয়ে দিতে হবে জোগাড় করে, উনিরা শুধু খুন্তি নাড়বে ব্যাস। দেখো এই রান্না করে এত কথা বলো, কতক্ষণ লাগলো রান্না করতে? রে বাবা, একদিন জোগাড়টা করে রান্না করো, সেদিন বুঝতে পারবে, বোঝে না কিছু, বুঝেছো? আমি দেখেছি সব বাড়িতে এক প্রবলেম। একটুখানি হয়ে গেল ভাজা ভাজা, দিয়ে দিলাম এটা। তোমরা হয়তো বলবে তোমার শ্রাবণী তবু তো তোমার বর এক একদিন রান্না করতে দেখেছি, আমারটা তো কিছুই করে না। এ বাবা, নদীর এপার করে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস। এরা সব শেয়াল এক ডাক এদের, বুঝেছ?
বিশ্বকর্মা তৈরি করেছে এরকম করে, ওর আলাদা হবে কি করে? নিভে গেছে, হাওয়া দিচ্ছে খুব। আর সেই কালো কিশমিশগুলো কেমন দেখতে লাগছে দেখো, কিশমিশগুলোকে দেখলে কিন্তু ভক্তি হবে না, খেতে কিন্তু খুব সুন্দর। দিয়ে দিলাম কালো কিশমিশগুলো, কেমন দেখতে লাগছে। কিন্তু ওই কিশমিশ আমার ফুরিয়ে গেছে, একটু দিয়ে দিলাম নুন, ব্যাস। এই একদম খুব তাড়াতাড়ি রান্না হয়। এই দেখ কটা কিশমিশ পড়ে আছে। রসমালাই করেছিলাম, যে রসটা হয়েছিল রসগোল্লা চেপে, রসগোল্লা মৃত্যুর রস দিয়ে দিলাম। এবার সেদ্ধ হতে থাক, ডিবি ডিবি করে হতে থাক, ব্যাস, আর কিচ্ছু করবো না। একদম কমিয়ে দিয়ে আমার অনেক কটা কাজ হয়ে যাবে, আর একটু জেলি জেলি হয়ে যাবে। নাহলে এরপর শুধু চিনি দিয়ে একটুখানি কমিয়ে দিয়ে না করলেও বেশ জেলি জেলি হয়, মানে অনেকটা চিনি লাগে। প্রতি বছর বর্ষা না ঢুকতে ঢুকতেই শরতের মেঘ দেখা যায়, মানে শরতের আকাশ হয়ে যায়। এরকম দেখো শরতের আকাশ। আর বেশি দিন আর বর্ষা হবে না, পুকুরটাও ভরে না। আগে যখন এখানে এসেছিলাম তখন ওই পুকুরে কানায় কানায় জল মানে উঠে যেত, আর যত মাছ ছাড়া থাকতো ওই মাছ উঠে তোমার ওই মাঠে চলে যেত। মাছ মানে গার্ড দিতে হতো আমাদের প্রতি বছর। আর বিগত 8-9 বছর কোনো গার্ডের কোনো জায়গাই নেই, পুকুরে ভর্তি হয় না, কি গার্ড দেবে। এদিকে চাটনি ফুটতে থাক, তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। ছাঁচি কুমড়ো একটুখানি অন্যমনস্ক হয়েছে, ওই মেঘ করেছে যে দেখতে গেছি যে বৃষ্টি আসবে কিনা, একটুখানি অল্প অল্প পুড়ে পুড়ে গেছে, মানে পড়েনি, তেলটা তো অল্প দিই ওর জন্য। ইলিশ মাছের ঝোল, ছাঁচি কুমড়োর ঘন্ট আর কাঁকরোল ভাজা, তেল আর চাটনি, এই হচ্ছে আজকের রান্না। চাটনি নামিয়ে নিয়েছি, দেখো ফাইনাল লুক, পুরো একদম জেলি জেলি মতন হয়েছে। ভালো হয়নি দেখতে? তেজপাতাটা তুলে দিই, নাহলে তেজপাতাটা গন্ধ করে দেবে। আধ ঘন্টা 45 মিনিট ঘুম দিয়েছি আজকে, দুপুরবেলা ঘুমোই না, কিন্তু আজকে একটু সময় আছে হাতে, আর ফোনটা দেখতে দেখতেই ঘুমিয়ে গেছি। আজকে একটু শান্তির ঘুম। চোখগুলো কটাসের মতো লাগছে, চোখগুলো কটাসের মতো লাগছে। দেখো কত কষ্ট করে ফোনটা কিনেছি, বুঝতেও তো পারছি না। আমি তো ভাবছি ফোন খারাপ হয়ে গেছে, হ্যাঁ মানে ওরাও বুঝতে পারছে না, কুচুমও কিছু বুঝতে পারছে না। কুচুম বলছে যে তোমার ফোনটা খারাপ হয়নি জানো। হ্যাঁ এবার চার্জার, ওই চার্জ অন্য চার্জ দিয়ে তো ফোনটা দেখা যাচ্ছে না, অন্য চার্জার তো ওই ফোনে লাগবে না, অন্য অ্যাডাপ্টারও কাজ হচ্ছে না। মানে কি বলবো, অ্যাডাপ্টার একটাই, স্যামসাংয়ের একটাই অ্যাডাপ্টার, আর কোনো অ্যাডাপ্টার নেই।
যে দেখবো মাথাতে কিছুই মানে আসছিল না। অত দামি ফোন যদি খারাপ হয়ে যেত তাহলে কী কাণ্ডটাই হতো বলো তো, মানে তো কি বলবো, মানে পাগল পাগল হয়ে যেতাম, পাগল হয়ে যেতাম। ওই জন্য ছোটো ছোটো দামি দামি জিনিস না কেনাই ভালো। অল্প দামি জিনিস যদি খারাপ হয়ে যাওয়া কিছু হয় গায়ে লাগে না অত, বুঝতে পেরেছো? এই হোক বাবা, শান্তি হলো, অনেকটা শান্তি হলো। আর এটা তো দরকার ছিলই, এটা আজ না হয় কালো লাগতো, কিন্তু এই যে ঝড় চলে গেল একটা। শুধু কি চন্দ্রমুখী দিয়ে যায় সবাই ওকে, শুধু কি চন্দ্রমুখী দিয়ে যায় সবাই ওকে, জ্যোতি আর হাসলো হানা একই চোখে চায়, এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আজ তোমায় বোঝা দেয়। আজকে একটু গান পাচ্ছে তাই গান করলাম, বুঝতে পারলে? তোমাদেরকেও শোনালাম। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। তবে বাড়িতে নেগেটিভিটি আছে কি না এই পরীক্ষা আর গতকালও হয়েছে, আজকেও হবে। ফাইনাল রেজাল্ট তোমাদের কালকে জানাবো। নেগেটিভ এনার্জি ঢুকেছিল কিনা শিওর হওয়ার জন্য। আর আসি বন্ধুরা, টাটা। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, টাটা।